ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন শনিবার দিন মাছ ধরা থেকে বিরত থাকতে আদেশ করেছেন, কিন্তু তারা তা শুনেনি। আল্লাহ এবং তার নবীর কথা অমান্য করার ফলে তারা সকলেই বাঁদরে রূপান্তরিত হয়ে গেল। সেই মুহূর্তে আরেকজন মেয়ে লোক বলল, এখন আপনারা যদি দাউদ আলাইহিস সালামের নিকট এদের হয়ে ক্ষমা প্রার্থনা করেন, তাহলে হয়তো জীবন ফিরে পাবে। তখন ওই লোকগুলি বলল, সময় থাকতে এ বিষয়ে খেয়াল করিনি, আমাদের তো কিছুই করার নেই, তবুও আমরা এই বিষয়টি হযরত দাউদ আলাইহিস সালামের নিকটে গিয়ে বলবো। এই বলে তারা সেখান থেকে বিদায় নিয়ে গেল। একদল লোক তাদের পক্ষ থেকে হযরত দাউদ আলাইহিস সালামের নিকট এসে হাজির হলো এবং নবীকে বলল, তাদেরকে ক্ষমা করে দিন এবং মানুষের রূপ ফিরিয়ে দিন। তাদের এই কথা শুনে হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, ক্ষমা করার মালিক তো একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ তাআলা যদি ক্ষমা করেন তাহলে করতে পারেন, কিন্তু আমার কিছুই করার নেই। অনেক তাফসির কারকগণ উল্লেখ করেছেন, ওই বাদরগুলি মাত্র 3 দিন বেঁচে ছিল, তারপরে ওই জাতি ধ্বংস হয়ে গেল। আর যারা আল্লাহকে ভয় করেছিল, দাউদ আলাইহিস সালামের কথা মেনে চলতো, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম মেনে চলতো, তাদের কিছুই হয়নি। অতঃপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। একদিন বনি ইসরাইলের কতগুলো লোক এসে হযরত দাউদ আলাইহিস সালামকে বলল, হুজুর, আমাদেরকে কিয়ামতের কিছু আলামত দেখান, যাতে আমাদের ঈমান আরো মজবুত হয়। তখন হযরত দাউদ আলাইহিস সালাম বনি ইসরাইলের লোকদেরকে বললেন, আগামী 3 দিন পরেই ঈদ, তোমরা ঈদের দিন ময়দানে এসো, তাহলে তোমরা কিছু কিয়ামতের নমুনা দেখতে পাবে। এই বলে তিনি তাদেরকে বিদায় করলেন। ওই সময় বনি ইসরাইল সম্প্রদায়ের মধ্যে একজন ধনী ব্যক্তি ছিল, তার অনেক টাকা পয়সাও ছিল। ওই ব্যক্তির একটি শখের গরু ছিল। গরুটি দেখতে